29শে মার্চ 2025 আমরা একটা ভালো প্ল্যানেটরি ট্রানজিশন পাচ্ছি, সেটা হচ্ছে শনিদেব তার রাশি পরিবর্তন করছেন। দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে আপনাদের অধিপতি গ্রহ এবং দ্বাদশপতি শনিদেব তিনি সঞ্চার করছেন কোথায় না আপনাদের ধনস্থানে। তাহলে এই সঞ্চারের পর কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হবে। তাহলে 29শে মার্চ 2025 থেকে এই যে শনির তৃতীয় চরণ শুরু হবে সাড়ে সাতির, সেটা চলবে কতদিন না 2 জুন 2027 পর্যন্ত। তারপর কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কিন্তু সাড়ে সাতির পূর্ণ প্রভাব থেকে মুক্ত হচ্ছেন। কুম্ভে শনি যখন অবস্থান করছিলেন, অর্থাৎ আপনাদের রাশিতে শনিদেব যখন অবস্থান করছিলেন, এই সময়টাতে দেখবেন যেহেতু চন্দ্রের ওপর শনি ছিলেন, তাই মানসিক চাপ কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেড়েছিল। সেই চাপ সকলের ক্ষেত্রেই যে সমানভাবে বেড়েছিল তাও নয়। যাদের জন্মকালীন শনির অবস্থান বেশ ভালো, তারা কিন্তু এই সাড়ে সাতিতেই আবার অনেক উন্নতি করেছেন, তাদের জীবনের একাধিক শুভ পরিবর্তন আপনারা পেয়েছেন। কিন্তু যাদের জন্মকালীন শনির অবস্থান শুভ নয় বা শুভ মহাদশায় বা অন্তর্দশায় নেই, তারা যারা সাফার করছিলেন বিশেষ করে মানসিক দিক থেকে, সেই মানসিক অশান্তির জায়গা থেকে কিন্তু অনেকটাই মুক্ত করতে পারবেন 29শে মার্চ 2025-এর পর। এই কথাটা বলা যেতে পারে যে কুম্ভে শনি অবস্থান করাকালীন বা মকরে শনিদেব যে সময় ছিলেন, সেই সময়টাতেও যে অভিজ্ঞতাগুলো কুম্ভ লাভ করেছেন, সেই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে এগিয়ে যাওয়ার সময় 2025 সালের 29শে মার্চ থেকে 2 জুন 2027, এই সময়টাতে আপনারা পূর্ব অভিজ্ঞতাগুলোকে যদি সঠিকভাবে জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু একটা বেশ ভালো উন্নততর জীবন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই সময়টাতে পেতে পারেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি যে 29শে মার্চ 2025 শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কী প্রভাব পড়বে তার বিস্তারিত আলোচনায়। দেখুন, কুম্ভ রাশির বর্তমানে যে সাড়ে সাতি চলছে সে কথা আপনারা জানেন। সাড়ে সাতি কিন্তু এমন একটা পিরিয়ড যেটাকে জ্যোতিষিক পরিভাষায় বলা যেতে পারে একটা লার্নিং পিরিয়ড। তাহলে কুম্ভে শনিদেব থাকাকালীন আপনারা যে লার্নিংগুলো পেলেন, সেই লার্নিংগুলোকে ইমপ্লিমেন্ট করার সময় এবার আপনারা পাবেন 29শে মার্চ 2025 থেকে।
এই শিক্ষাগুলোকে যদি বলবৎ করতে পারেন, যদি সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা একাধিক ক্ষেত্রে বেনিফিট এক্সপেক্ট করতে পারেন যাদের জন্মরাশি কুম্ভ। শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের স্ট্রেস লেভেল অনেকটাই কমবে, মানসিক প্রশান্তির জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। শনিদেব মীন রাশিতে থাকাকালীন এই যে 2 বছর 3 মাস সময়সীমা, এই সময়সীমাটাতে যে কাজকর্মগুলোই করুন না কেন, আলটিমেটলি কিন্তু একটা এরিয়া অফ স্যাটিসফ্যাকশন তৈরি হবে। পরিতৃপ্তির জায়গাটা দেখবেন কুম্ভ থেকে মীন রাশিতে শনিদেব সঞ্চার করলে কুম্ভের অনেকটাই বৃদ্ধি পাবে। তবে যেহেতু ধনস্থানে শনিদেব সঞ্চার করছেন, তাই কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন 29শে মার্চের পর বাক্যের উপর নিয়ন্ত্রণ যতটা বাড়াতে পারবেন, রেট অফ সাকসেস কিন্তু ঠিক ততটাই বাড়বে। বাক্যের জায়গাটাতে যদি নিজেদেরকে সংযত করতে পারেন, তাহলে দেখবেন একাধিক সুসম্পর্ক এই সময় পেতে পারেন। যে সম্পর্কগুলো শুধু নিছক সম্পর্ক নয়, সেই সম্পর্কগুলোর দ্বারা কিন্তু আপনারা নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্মরাশি কুম্ভ। শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কুটুম্ব, জ্ঞাতি, আত্মীয় এদের সাথে দেখা যাবে একটা বেশ ভালো গুড বন্ডিং ডেভেলপ করবে। বিগত 3-4 বছরে কুম্ভ রাশির যে সমস্ত জাতক বা জাতিকারা আত্মীয় বিরোধিতার কারণে মনস্তাপের শিকার হচ্ছিলেন, যারা জ্ঞাতি বিরোধিতার কারণে জীবনে অনেকটা পিছিয়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে কিন্তু নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হবেন। যেহেতু ধনস্থানে শনিদেব প্রবেশ করছেন, অর্থ সঞ্চয়ের প্রবণতা কিন্তু কুম্ভ রাশির অনেকটাই বৃদ্ধি পাবে 29শে মার্চ 2025-এর পর। 29শে মার্চ 2025 থেকে 2 জুন 2027 এই সময়টাতে ফাইন্যান্সিয়াল হেলথ কুম্ভ রাশির অনেকটাই উন্নত হবে। অর্থনৈতিক চেহারাটাকে বদলানোর মতন একাধিক সুযোগ সুবিধা আপনারা এই সময়টাতে পাবেন। এই সময়টাতে যে কোনো রিলেশনশিপকে যদি খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে পারেন, সেটা ঘরে হোক বাইরে হোক, তাহলে কিন্তু আপনারা সম্পর্ক থেকে নানানভাবে উপকৃত হতে পারেন যাদের জন্মরাশি কুম্ভ। জন্মশকে শনির অবস্থান যদি বেশ শুভ হয় বা বর্তমানে শুভ মহাদশা বা অন্তর্দশার মধ্যে থাকেন, তাহলে কিন্তু এই সময়টাতে আপনাদের ফ্যামিলি লাইফ অনেকটাই ইমপ্রুভ করবে, ফাইন্যান্সিয়াল হেলথ পূর্বের তুলনায় অনেকটাই বেটার হবে, সামাজিক জীবনেও কিন্তু নেম ফেম রেপুটেশন কুম্ভের অনেকটাই বাড়বে। মীন রাশিতে যখন শনিদেব সঞ্চার করবেন, অর্থাৎ আপনাদের ধনস্থানে শনিদেব সঞ্চার করবেন, কুম্ভের কিন্তু যে জায়গাটাতে ভীষণ রকম কেয়ারফুল থাকা দরকার সেটা হচ্ছে ফুড হ্যাবিটের জায়গাটাতে। এই সময় খাবার দাবারকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কিন্তু হেলথ সেক্টর নিয়ে বেশ খানিকটাই সাফার করতে পারেন। এই সময়টাতে যে সমস্ত ফিজিক্যাল প্রবলেমগুলো আপনারা ফিল করবেন তার বেশিরভাগটাই হবে দেখবেন খাবার দাবার সংক্রান্ত ব্যাপারকে নিয়ে। এই সময়টা কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের দাঁতের সমস্যা আপনাদেরকে একটু সাফার করাতে পারে। ডাইজেস্টিভ সিস্টেম ওরিয়েন্টেড যে কোনো ধরনের প্রবলেম বা পাচনতন্ত্রের কোনো সমস্যা কুম্ভকে কিন্তু একটু বেশি ভোগাতে পারে। যেহেতু শনিদেব ধনস্থানে অবস্থান করছেন বৃহস্পতির ঘরে, তাই যত বেশি কুম্ভ রাশির জাতক বা জাতিকারা সাত্ত্বিক খাবারের দিকে নিজেদেরকে রাখতে পারবেন বা সাত্ত্বিক খাবার দাবারের প্রতি আকর্ষণ বাড়াতে পারবেন, শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনারা ততটাই বেটার ফিল করবেন। তবে এই সময়টাতে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের যেই জায়গাটাতে ভীষণ কেয়ারফুল থাকা দরকার সেটা হচ্ছে যে কোনো অর্থলগ্নির ক্ষেত্রে। যে কোনো ধরনের বড় ইনভেস্টমেন্ট যদি করেন তাহলে কিন্তু এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে তারপর সেটা করা উচিত। অন্যথায় কিন্তু এই সময় ভুল খাতে অর্থলগ্নি করে ভবিষ্যৎ জীবনে আপনারা কিন্তু বড় অর্থ লোকসানের মুখোমুখি হতে পারেন। তবে শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে ওভারঅল ফাইন্যান্সিয়াল হেলথ কুম্ভের অনেকটা ইমপ্রুভ করবে। যারা চাকরি জীবনে রয়েছেন তাদের দেখবেন এই সময়টাতে বেতন বৃদ্ধি হতে পারে, স্যালারি বাড়তে পারে। দীর্ঘদিন ধরে চাকরি জীবনে যাদের প্রমোশন আটকে ছিল সেই আটকে থাকা প্রমোশন শনিদেবের সঞ্চারের পর আপনারা পেতে পারেন। এই সময়টায় হঠাৎ করে কোনো বড় ধরনের অর্থপ্রাপ্তি হতে পারে, অর্থাৎ যাদের টাকা পয়সা আটকে ছিল, হতে পারে রিটায়ারমেন্ট হয়েছিল, পোস্ট রিটায়ারমেন্ট বেনিফিটের টাকাগুলো পাচ্ছিলেন না বা দেরি হচ্ছিল, সেই সমস্ত টাকাগুলো কিন্তু এই সময় হঠাৎ করে আপনারা পেতে পারেন শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে সঞ্চার করলে। এই যে 2 বছর 3 মাস শনিদেব মীন রাশিতে থাকবেন, এই সময়টাতে কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকারা তাদের প্রয়োজনীয় অর্থের যোগান নিরন্তর পাবেন, সেই জায়গাটা অনেকটাই নিশ্চিন্তে থাকতে পারেন যদি জন্মছক খুব খারাপ না হয়। তবে কুম্ভ রাশিকে এই 2 বছর 3 মাসে যেই জায়গাটাতে একটু বেশি ফোকাস হতে হবে সেটা হচ্ছে ফান্ড ম্যানেজমেন্টের জায়গাটাতে। অর্থাৎ ফান্ড ম্যানেজমেন্টের জায়গাটাতে যদি আপনারা নিজেদেরকে খুব ডিসিপ্লিন করতে পারেন, খুব অর্গানাইজড ওয়েতে যদি আপনারা ফান্ড ম্যানেজমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু বেশ ভালো ফাইন্যান্সিয়াল স্ট্রাকচার তৈরি করতে সক্ষম হবেন যাদের জন্মরাশি কুম্ভ। ইউটিলাইজেশন অফ মানি, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। 29শে মার্চ 2025 থেকে 2 জুন 2027 পর্যন্ত কুম্ভ রাশির জন্য। কুম্ভ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন, যাদের কোনো প্রলং ট্রিটমেন্ট চলছিল তারা কিন্তু শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে সঞ্চার করলে দেখবেন একটা ভালো রিকাভারি এই সময় পেতে পারেন। দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে রোগ মুক্তি করতে পারে যাদের জন্মরাশি কুম্ভ। জেনারেল হেলথ এই সময়টাতে এক কথায় কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বিগত 4-5 বছরের তুলনায় অনেকটাই ভালো থাকবে। এই সময়টাতে দেখবেন বিদেশ থেকে অর্থ উপার্জনের কিছু ক্ষেত্র তৈরি হতে পারে। যাদের কাজকর্মগুলো বিদেশকে ঘিরে বা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, যারা বিদেশে চাকরি করছেন, যারা ফরেন কারেন্সি নিয়ে কাজকর্ম করেন, তাদের উপার্জন কিন্তু এই সময় অনেকটাই বাড়তে পারে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে চাকরির চেষ্টা করছিলেন কিন্তু যে কোনো কারণেই হোক না কেন সেটা হচ্ছিল না, শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে দেখবেন চাকরি প্রাপ্তির জায়গাটা অনেকটাই উর্বর হবে, বিশেষ করে বিদেশে যদি সেই চাকরি হয়। এই সময়টাতে যে মজার ব্যাপারটা আপনারা ফিল করবেন সেটা হচ্ছে কথাবার্তার মধ্যে যত বেশি মধুরতা বাড়াতে পারবেন ততটাই বেনিফিটেড হবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা শনিদেব মীন রাশিতে থাকাকালীন। কিন্তু ধনস্থানে শনিদেবের অবস্থান চলাকালীন কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বাক্যের মধ্যে যদি কোনো রকমভাবে রূঢ়তার প্রকাশ পায় সেটা কিন্তু আপনাদের হিতে বিপরীত হতে পারে। সেই কারণে আপনারা কিছু বিপাকেও পড়তে পারেন যাদের জন্মরাশি কুম্ভ। এই সময়টায় কোনো বড় বিজনেস ডিল করার ক্ষেত্রে, ইন্টারভিউয়ের ক্ষেত্রে ভীষণ রকম বাক্যের প্রতি এবং সব ব্যবহৃত শব্দের প্রতি কিন্তু কুম্ভের ধ্যান দেওয়া প্রয়োজন। এতদিন পর্যন্ত শনিদেব কুম্ভেই অবস্থান করছিলেন, এর ফলে শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনাদের তৃতীয়ভাবে পড়ছিল। আর এই কারণেই দেখবেন বিগত 2.5 বছরটাতে অনেক কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের কর্মের উৎসাহ, ইচ্ছে, আগ্রহ এগুলো কমে গেছিল। শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে কিন্তু দেখবেন কর্মে একটা ভালো গতি পাবেন। এই সময়টায় কিন্তু আপনাদের উদ্যোগ অনেকটাই বাড়বে। যে কোনো কর্ম করার ইচ্ছে এবং আগ্রহ দুটোই উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা ব্যবসায় রয়েছেন, যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন তারা অনেকটাই বেটার রেজাল্ট পেতে পারেন। বিজনেস গ্রাফ অনেকটাই উন্নত হবে। এই সময় ব্যবসায় বা সেলফ এমপ্লয়মেন্টে যে পরিবর্তনটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে আপনাদের নেটওয়ার্ক বা পরিধি অনেকটাই বিস্তৃত হবে। যারা স্বাধীন পেশায় রয়েছেন, শনিদেব মীন রাশিতে প্রবেশ করলে একাধিক যোগাযোগ এই সময় পেতে পারেন। পেশাগত পরিধি কিন্তু অনেকটাই বাড়তে পারে। বিজনেস সাকসেস বা প্রফেশনাল সাকসেস কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যারা চাকরি জীবনে রয়েছেন, শনিদেব মীন রাশিতে প্রবেশ করলে অনেকটাই শান্তিপূর্ণ বাতাবরণ কর্মক্ষেত্রে পাবেন। কাজের জায়গায় যারা ভীষণ চাপের মধ্যে ছিলেন, তারা কিন্তু অনেকটাই রিল্যাক্স ফিল করবেন 29শে মার্চ 2025-এর পর। তাহলে ওয়ার্ক প্লেসে বা কর্মক্ষেত্রে মেন্টাল প্রেশার এই সময়টাতে কমবে। কুম্ভ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত বা সামাজিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, এই সময়টাতে কিন্তু তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা সামাজিক জীবনে কোনো পদে রয়েছেন বা কোনো সামাজিক প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, এই সময় কিন্তু আপনাদের একটা ভালো পদপ্রাপ্তির সময়। যারা সক্রিয়ভাবে রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত, তারাও কিন্তু এই সময়টায় বেশ ভালো ফল পেতে পারেন। এই সময় পলিটিক্যাল অ্যাক্টিভিটিস অনেকটাই বাড়বে। জন্মছকে শনির অবস্থান যদি বেশ ভালো হয় বা বর্তমান মহাদশা এবং অন্তর্দশা শুভ হয়, তাহলে কিন্তু এই সময়টাতে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রাজনৈতিক জীবনে কোনো পলিটিক্যাল পোস্ট আপনারা পেতে পারেন। মীন রাশিতে শনিদেব প্রবেশ করলে কুম্ভ রাশির অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হচ্ছে। সামগ্রিকভাবেই আর্থিক সমৃদ্ধির জায়গাটা কিন্তু অনেকটাই বিস্তৃত হবে। বিদেশ যাত্রার সম্ভাবনা অনেকটাই বাড়বে শনির এই সঞ্চারের পর। দীর্ঘদিন ধরে যে সমস্ত মানুষগুলোকে কিছুতেই মেনে নিতে পারছিলেন না, আবার জীবন থেকে ছেঁটে বাদ দিতেও পারছিলেন না, শনিদেব মীন রাশিতে প্রবেশ করলে দেখবেন বেশ কিছু মানুষকে নিজেদের জীবন থেকে ছেঁটে ফেলতে সক্ষম হবেন। আর এই ছেঁটে ফেলার কারণে আপনাদের উন্নতির পথ অনেকটাই প্রশস্ত হবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। শনিদেব মীন রাশিতে প্রবেশ করলে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে পুরনো প্রেম, যেটা হঠাৎ করে কোনো কারণ ছাড়াই মাঝপথে দাঁড়িয়েছিল, সেই সম্পর্কগুলো কিন্তু আবার নতুন করে ফেরত আসতে পারে এবং সেই প্রণয়মূলক সম্পর্ক থেকে আপনারা বিশেষ আনন্দ পেতে পারেন। এই সময়টাতে একাধিক বিষয়, যে বিষয়গুলো আপনাদের জীবনে থাকলে আপনারা জীবনটাকে আরও উন্নত জায়গায় এগিয়ে নিয়ে যেতে সক্ষম হতেন, কিন্তু সেই বিষয়গুলো কোনো কারণে বা অকারণে জীবন থেকে চলে গেছিল বা মুছে গেছিল, সেই বিষয়গুলো পুনরায় আপনাদের জীবনে ফেরত আসতে পারে বা আপনারা পুনরায় সেই বিষয়গুলোর সাথে সম্পর্কিত হতে পারেন, যার দ্বারা আগামী দিনে কিন্তু আপনারা একটা বেটার লাইফ লিড করতে সক্ষম হবেন, সেই কথা বলা যেতে পারে। 29শে মার্চ 2025-এর পর কুম্ভ রাশির জাতক বা জাতিকা যারা জবলেস রয়েছেন একাধিক কর্মপ্রাপ্তির সুযোগ পাবেন। শনিদেব মীন রাশিতে প্রবেশ করলে কুম্ভ রাশির অর্থপ্রাপ্তির জায়গাটা অনেকটাই বাড়বে। এই যে আগামী 2 বছর 3 মাস সময়সীমা মীন রাশিতে শনিদেব থাকবেন, এই সময়টাতে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা শুধুমাত্র যদি খাবার এবং বাক্য এই দুটোর উপরে পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারেন, তাহলে আশাতীত সাফল্য আপনারা এই আগামী 2 বছর 3 মাসে পেতে পারেন। এই কথাটা কিন্তু বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। যদি মনে করেন এই সময়টাতে আরেকটু ভালো থাকবেন, তাহলে নীল শনি স্তোত্রম কুম্ভ রাশির জাতক বা জাতিকারা পাঠ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।